অনেক অনেক ভালোবাসা দি ভাই। প্রচণ্ড ঘুরছে, আমি জানি না কি করবো শেষ অবধি। ওটা তো ঘুরতে ঘুরতে কেটেই দিলাম আমি, প্রচণ্ড ঘুরছিল, ওই জন্য দিলাম। আবার নতুন করে শুরু করলাম, দেখি যদি টপ হয় তাহলে থাকবো, আর তা না হলে কেটেই দেবো। কি বলছো তুমি বলো এবার? কি যে করিস আমি জানি বলে কান্না করছে দি ভাই। আরে আমিও যে বুঝতে পারছি না গো যে কি হলো ব্যাপারটা, মানে এক্সট্রা করে নেট ভরিয়েও এই অবস্থা আমার। আচ্ছা, আর যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। আবার হচ্ছে বনু। আচ্ছা, ঘরোয়া রান্না বান্না বলছে হাই দিদি, হাই। আমি কি বন্ধ?